আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার মতো এমন অনেক মানুষ রয়েছেন যে অনলাইনে সার্টিফিকেট, জন্ম নিবন্ধন যেটাকে বলা হয়, সেটা অনলাইন কিনা কিংবা অনলাইন থেকে ডাউনলোড করার চেষ্টা করতেছেন, কিংবা আপনি চাচ্ছেন প্রবাসে বসে আপনার জন্ম নিবন্ধন দেখার জন্য, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি খুব সহজে মাত্র 2 মিনিটের মধ্যে আপনি আপনার জন্ম নিবন্ধন অনলাইন দেখতে পারবেন, চেক করতে পারবেন এবং চাইলে ডাউনলোডও করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের চ্যানেলে নানান ধরনের ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন আপনাদের যদি প্রয়োজন মনে করেন। আমাদের জন্ম নিবন্ধন চেক করার জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। আপনি যে ব্রাউজার দিয়ে কাজ করতে সুবিধা বোধ করেন সেই ব্রাউজারটি আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনাকে সার্চ বারে একটি ওয়েবসাইটের লিঙ্ক কিংবা ওয়েবসাইটের অ্যাড্রেস লিখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি লিখে রেখেছি birth certificate online BD. এখানে লেখার পরে কিন্তু জন্ম নিবন্ধন আবেদন সর্বপ্রথমে একটি ওয়েবসাইট চলে আসে, এই ওয়েবসাইটটাতে আমাদেরকে ভিজিট করতে হবে। এটা হলো গিয়ে অফিসিয়াল ওয়েবসাইট। আরও ওয়েবসাইটে অনেকের ওয়েবসাইটে কিন্তু লিঙ্ক করা থাকে, আপনারা চাইলে সেইগুলা দিয়েও কিন্তু যাচাই করতে পারবেন। এই অফিসিয়াল সাইটে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অনলাইন কিছু সেবা রয়েছে, জন্ম নিবন্ধন যাচাইকরণ, জন্ম নিবন্ধন আবেদন, জন্ম নিবন্ধন আবেদন করুন, নানান ধরনের সমস্যার সমাধানের উপায় রয়েছে। তো যেহেতু আমরা জন্ম নিবন্ধন যাচাই করবো, এই জন্য 1 নম্বর যে অপশনটি রয়েছে সেটাতে ক্লিক করব। সেটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে প্রথমে এই যে বার্থ সার্টিফিকেটের যে নাম্বারটি রয়েছে সেটা এবং আমাদের জন্মসাল, জন্ম তারিখ, জন্ম মাস এখানে দিতে হবে। এবং এই যে সংখ্যাটি দেখতে পাচ্ছেন 40 + 9, আপনার কাছে ভিন্ন আসতে পারে, এটা যোগফল কত আসে এই খালি বক্সে আপনাকে বসাতে হবে। আপনাদের জন্ম তারিখ এবং জন্ম সাল সিলেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যারো রয়েছে এবং এখানে অ্যারো রয়েছে। অ্যারোতে ক্লিক করে আপনাদের জন্মসাল নিয়ে আসবেন এবং মাস নিয়ে আসবেন, তারিখ নিয়ে আসবেন। তারিখ সিলেক্ট করার পরে অটোমেটিক এখানে সেট আপ হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ একটি অপশন রয়েছে, এই সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার জন্ম নিবন্ধন অনলাইন কিনা সেটা শো করবে। এই যে দেখুন আমার জন্ম নিবন্ধনটি কিন্তু অনলাইন করা রয়েছে এবং অনলাইনে কিন্তু আমি আমার জন্ম নিবন্ধনটি পেয়ে গেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন কিউআর কোড রয়েছে, এইটা আপনি যদি স্ক্রিনশট তুলে রেখে দেন, পরবর্তীতে কিউআর কোড যদি স্ক্যান করেন সরাসরি আপনার জন্ম নিবন্ধনটি আপনাকে শো করাবে। আপনাকে আর নাম্বার এবং জন্ম তারিখ, সাল কোনো কিছুই টাইপ করতে হবে না। তারপরে যদি না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই বিষয়টা আপনাদেরকে কনফার্ম করার জন্য। ধন্যবাদ।